আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আবু সাইদ দুমান, বিশ্বনাথ টেকনিক্যাল ইনস্টিটিউটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ মেসেজ নিয়ে এসেছি, যেটা হলো অনেকেই আমাদের ড্রাইভিং যে নতুন সংযোজন হিসেবে যে কোর্সটি আমরা অ্যাড করেছি রিসেন্টলি, যেটা হচ্ছে Car Driving, অনেকেই অনেকভাবে আমাদেরকে এই মেসেজ করছেন কিংবা জানতে চাইতেছেন কিভাবে আপনারা এই সার্ভিসটা প্রোভাইড করতেছেন। তো আমি এটাই বলবো যে এ যাবৎকালের সবচাইতে কোয়ালিটি সার্ভিস আমরা বিশ্বনাথ টেকনিক্যাল ইনস্টিটিউটের পক্ষ থেকে দিয়ে যাচ্ছি। আমাদের অসংখ্য আত্মীয় স্বজন যারা লন্ডনে অবস্থান করতেছেন, আমাদের স্টুডেন্ট, অসংখ্য স্টুডেন্ট, তাদের পরামর্শে আমি আসলে এই ড্রাইভিং কোর্সটা আমরা চালু করা আর মূল উদ্দেশ্য যারা গেছে লন্ডন পার আওয়ার চল্লিশ থেকে পঞ্চাশ পাউন্ড দিয়া তারা পার আওয়ার ট্রেনিং করা। আপনি চিন্তা করে দেখো, আমরা এক ঘন্টার পেমেন্টও নিলাম না, কিন্তু প্রত্যেকটা মানুষের ড্রাইভিং অপরিহার্য। লন্ডন যাওয়ার পরে তার ড্রাইভিংটা বাধ্যতামূলক। স্বল্প মূল্যে এবং কোয়ালিটি একটা সার্ভিস নিতে পারবা এবং সাথে আপনার অনলাইন ভেরিফাইড একটা সার্টিফিকেট পাইবা। অসংখ্য ধন্যবাদ। আর বিস্তারিত যদি ড্রাইভিং সম্পর্কে জানতে চান আপনারা নিচের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুকা অথবা আমরা অফিস যেতে পারেন, নুর এন্ড মনির ম্যানশন, রামপাশা রোড, বিশ্বনাথ, নতুন বাজার। আশা করি দেখা হইব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।